ও তাই, ভিক্ষা তো আমি দিয়েছি, আমাকে কেউ ভিক্ষা দেয়নি। ভিক্ষা আমি দিয়েছি, কারণ অনেকে এসে কমেন্ট আমার কাছে অনেক ভিক্ষা চায়, এমনকি লাইভে এসেও চায়, তো তাদেরকে আমি ভিক্ষা দিয়েছি। খুব ভালো থাক তুই, তোর দিয়েছে একটু সোম, একটু টাইম দেস। আমি আমার জীবনে আমি আমার মতো করে ভালো থাকতে চাই, আমি আমার জীবনটাকে নিজের মতো করে গুছিয়ে নিতে চাই। আমি আমার জীবনে কোনো মানুষকে আনতে চাই না। আমি আমার জীবনে শুধুমাত্র, হ্যাঁ অবশ্যই আমার জীবনে অনেক বন্ধু বান্ধব, দাদা দিদি বোন মা বাবা সবাই থাকবে, তবে আমি আমার জীবনটাকে আমার মতো করে কাটাতে চাই। লাভ you Bunu, love you two. দেখলি তো, ভালো বললাম, সব মজা নেই তোকে নিয়ে না সব চলে। তোর কত আশীর্বাদ হচ্ছে বলতো, সেটাই। হুম, আমার যেটা ছিল সেটা আমি ভিক্ষা দিয়ে দিয়েছি, যেটা আমার ছিল সেটা আমার ভিক্ষা দেওয়া হয়ে গেছে। তাই বলছি বারবার করে কমেন্টটা করো না। আ, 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 উম, হ্যাঁ তোর মতো আমি এসব কিছু শুনতে চাই না। আমি কারো ভিডিও দেখি না, আমি কারোর কোনো কিছু দেখি না। আমাকে মানে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, যেটা তোমরা অনেকে আমাকে মেসেজ করো, সেখানে আমাকে অনেক যারা আমাকে ভালোবাসে বা যারা আমাকে ঘেন্না করে তারাও আমাকে মেসেজ করে। তো সেখান থেকে আমি সব কিছু জানতে পারি। এই যে স্ট্রিম লাইভের কথা আমি সেখান থেকে জানতে পেরেছি। তোর যা ইচ্ছে তাই করবি বুনু, তাই তো করি, তাতেও ফাটে কি তো ভিক্ষা না দিলে পেতো থোড়ি, সেটাই হচ্ছে ব্যাপার। আজ থেকে আমি ঠ্যাস মেরে মেরে কথা বলবো, আমাকে বলবি আমিও বলবো, চাপ নিস না। তবে আমি একটুকুনি চাই স্ট্রিম লাইভ করছিস কর, আমাকে নিয়ে বলা বন্ধ কর। আমি আমার মতো করে ব্লগ দেবো, আমি আমার মতো করে ভিডিও দেবো, প্লিজ আমাকে নিয়ে বলা বন্ধ কর। আমি নিজেকে বড় ভাবছি না। এই যে অঙ্কিতাস ব্লগ, তোমাকে বলছি দিদি ভাই, তুমি খারাপভাবে কিছু বলনি, তবে আমি নিজেকে কখনো বড় ভাবি না। বাট যারা আমাকে ভিক্ষার কথা বলেছে আমি তাদেরকে এই কথাটার উত্তর দিয়েছি, বুঝতে পেরেছো? আর কিছু না। আমি এত বড় নই, আমি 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 সেরকম নই। আর আমি এটা মনে করি ভগবান যেটা করে ভালোর জন্য, তাই আমি ভিক্ষা দেওয়ার বা আমি কোনো কিছু করার আমি সেরকম কিছু নই। তবে আমাকে যারা এই কথাগুলো বলছিল আমি তাদেরকে এই কথাগুলো বলেছি। খুব বাজে মহিলা, সে তো অবশ্যই। একদিন ফোন করে বনু বনু, হাসি পাচ্ছে বাবারে বাবারে। সরি বুনু, ভুল বুঝিস না, বাট তোকে নিয়ে যা যা ভিডিও ভিডিও।